আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গত দার্সে আমাদের আলোচ্য বিষয় শুরু হয়েছিল ওয়াইসাম্মা ফেলান, এখান থেকে না? তো ওয়াইসাম্মা ফেলান অর্থাৎ ফেলের নামকরণ কেন ফেল? তো বললো তার আসলের দিকে লক্ষ্য করে। তো ফেলের আসল কে? মাসদার। আর মূলত মাসদারটাই ফাইলের ফেল। তো আমরা বলছিলাম ফেল লাফজান মুফরাদ কিন্তু মানান মুরাক্কাব। ফেল মানে কাদের পরিভাষায় ফেল? ইলমে নাহু, নাহুবিদদের পরিভাষায় যাকে ফেল বলা হয় সেই ফেলটা। আর একটা হলো লুগাতি ফেল, অর্থ কাজ, কোনো কোনো কিছু নেই। কিন্তু নাহুবিদদের নিকটে যে সংজ্ঞা দেওয়া হয়েছে ফেলের, তাতে করে কয়টা জিনিস থাকে? তিনটি। মানাগত তিনটি জিনিস। তার মধ্যে একটা হলো মাসদারি মানা, দুই নাম্বার হলো জামানা, তিন নাম্বার হলো নিসবাত ইলাল ফাইল। তো এই যে ফেলটা, তার তিনটে জুজের সমন্বয়ে ফেল হচ্ছে, তার একটা জুজকে মাসদার, আর মাসদারটাই মূলত ফাইলের ফেল। তো মাসদার অপর নাম কি পেলাম তাহলে? লুগাতি ফেল। কথা কি বুঝতে পারলাম? এর দিকে লক্ষ্য করে কুলের নাম রেখে দিয়েছে কি? ফেল। ঠিক আছে। এরপরে শুরু হয়েছিল হারফ। হারফের সংজ্ঞা দিল, নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে না বরং অন্যের সাহায্য ছাড়া। তারপরে হরের বিশদ একটা তাফসির দিল, যেমন মিন, ঠিক না? এরপরে হরফের আলামত বর্ণনা করা হয়েছিল, যে হরফের আলামত হলো ইখবার আনহু এবং ইখবার বিহি হওয়া সহি হবে না, অর্থাৎ যোগ্যতা থাকবে না, এবং সে ইসিম আর ফেলের আলামত কবুল করে না। ঠিক আছে। এখন কথা হলো হরফের কোনো ফায়দা আছে কিনা? তো বলতেছে আরবি কালামের মধ্যে হরফের প্রচুর পরিমাণে ফায়দা রয়েছে। যেমন দুইটি ইসিমের মাঝে কি সংযোগ স্থাপন, দুইটি ফেলের মাঝে সংযোগ স্থাপন, তারপরে ইসিম আর ফেলের ভিতরে, জুমলার ভিতরে, ঠিক আছে না? এগুলো বললো, এগুলো অনেক ফায়দা রয়েছে। এন হরফের নামকরণ কেন হরফ? তো বলতেছে হরফের নামকরণ হরফ কেন না এসে এক কিনারায়, আর হারফুন শব্দের অর্থ হলো কি কিনারা। কোন দিক থেকে কিনারা? মুসনাদ এবং মুসনাদ ইলাই হওয়ার দিক থেকে। এই হরফগুলো না মুসনাদ হতে পারে না মুসনাদ ইলাই হতে পারে, ঠিক আছে না? আর সত্তাগত কে উদ্দেশ্য? মুসনাদ এবং মুসনাদ ইলাইটাই উদ্দেশ্য। মিসলুল মুসনাদি ওয়াল মুসনাদ ইলাই। এরপর আলোচনা ছিল কালাম। কালামের সংজ্ঞা দিল, কালাম বলা হয় এমন লফজ যে দুইটি কালেমাকে কি করবে? ইসনাদের সহিত অন্তর্ভুক্ত করবে। এখানে দুইটি কালেমা হাকিকি হতে পারে, আবার হুকমি হতে পারে। জাইদুন কাইমুন, হাকিকি দুইটি কালেমা রয়েছে, আর ইজরিব এখানে হুকমান দুইটি রয়েছে। কথা বুঝতে পারলাম না? তার মধ্যে কি আছে? আন্তা, ঠিক আছে। এরপরে বললো যে ইসনাদ কাকে বলে? তো বলতেছে একটি কালেমাকে অপরটির দিকে কি করা, এমন ভাবে ইসনাদ করা যেন মুখাতাবকে অর্থাৎ শ্রোতাকে কি দেয়? ফায়দা দেয়। এমন ফায়দা যেটা পরিপূর্ণ। আর পরিপূর্ণ ফায়দা কাকে বলে? ইয়াসিহু সুকুতু আলাইহা, যে কথা বলার পরে চুপ থাকাটা কি থাকে? সহি। এরপরে বললো যে কালামের অপর নাম কি? জুমলা। তো আমরা বলছিলাম এটা জমহুরের মত, এটা জমহুর ওলামাদের মত যে কালামের অপর নাম কি? জুমলা। কিন্তু কারো কারো মত যে জুমলার কালাম পার্থক্য রয়েছে, কালামটা হলো খাস আর জুমলাটা হলো কি আম। যদি দেখা যায় মাকসুদ বি জাত হয়, মুসনাদের এটা মাকসুদ বি জাত, তাহলে একে কালামও বলা যায় জুমলাও বলা যায়। জাইদুন কায়মুন, এখানে মাকসুদ বি জাত না অন্য কেউ? মানে জায়েদই তো উদ্দেশ্য নাকি? কেউ কে দণ্ডমান? জাইদি। কিন্তু যদি বলি জাইদুন কাইমুন আবুহু, এখানে কি জায়েদ উদ্দেশ্য নাকি তার বাপ? তো এইটা তো মাকসুদ বি জাত নয়, তো এটাকে জুমলা বলতে পারবো, কালাম নয়। আর জাইদুন কায়মুনকে জুমলা কালাম উভয় বলতে পারে। তো কালামটা হয়ে গেল কি জুমলার চাইতে খাস। তো এখানে বললো জুমলা বা দুই প্রকার, জুমলা ইসমিয়া, জুমলা ফিলিয়া। যার প্রথম অংশ কি ইসিম তাকে বলা হয় জুমলা ইসমিয়া, যার প্রথম অংশ ফেল তাকে বলা হয় ফিলিয়া। তারপরে বললো যে পূর্বের যে আলোচনা হলো এখান থেকে বোঝা গেল যে বাক্য হতে গেলে হয় দুটো ইসিম লাগবে অথবা একটা ইসিম আর একটা, দুইটা ইসিম লাগবে, তবে দুই ইসিমের মধ্যে কি থাকতে হবে? ইসনাদ। এখানে মুতলাকান যে বললো দুইটি ইসিম মিন ইসমাইনে, দুইটি ইসিম লাগবে, তো দুইটি ইসিমে কি জুমলা হবে? গোলামু জাইদিন দুটো ইসিম কিনা, কিন্তু এটা কি জুমলা? জুমলা নয়। তো এখানে কি বলবো? দুইটা ইসিম হতে হবে আর দুই ইসিমের মধ্যে কি থাকবে? ইসনাদ। আবার বললো একটা ইসিম আর একটা কি থাকতে হবে? ফেল। তো ইসিম আর ফেল হলে কি জুমলা হয়ে যাবে? কানা জাইদুন জুমলা হয়েছে, কানা ফেলে রাখেস, আর কি লাগবে আবার? খাবার লাগবে না? তো ইসনাদ থাকতে হবে, ইসনাদ পরিপূর্ণ হয় নাই। এখানে বললো কি ফেলিন অ ইসমিন, অর্থাৎ উভয়ের মধ্যে কি থাকতে হবে? ইসনাদ থাকতে হবে। ঠিক আছে। এরপরে আলোচনা ছিল যে একটা এতেরাজ, যে কেউ যদি বলে যে আপনি যে উসুল দিয়েছেন একটা ইসিম আর হয় দুটো ইসিম অথবা একটা ইসিম আর একটা ফেল, তো এই ছাড়া জুমলা হবে না। তো ইয়া জাইদু, এখানে ইসিম আর হরফে কি হয়ে গেছে? জুমলা হয়ে গেছে। তো তাকে আমরা জবাব দেবো কি বলে যে ইয়া হরফে নেদাটা মূলত কায়েম মাকাম কিসের? আদৌ আতলুবু, এরকম অর্থের ফেল যেগুলো সেগুলোর কি কায়েম মাকাম। তো আবার লাজেম চলে আসছে, যখন বললো যে ইয়া হরফে নেদাটা আতলু আর আতলুবু বাদর কায়েম মাকাম, তো তাহলে তো ইয়া হরফে নেদাটা কি হয়ে গেছে? জুমলা হয়ে গেছে। তো তখন তাকে আবার কি বলে প্রশ্নের উত্তর দেওয়া যাবে যে ইয়া হরফে নেদাটা মূলত ওই যে ফেল আদর মধ্যে যে মুসনাদ ডাকা এই জিনিসটার কায়েম মাকাম, কিন্তু ওর মধ্যে যে আনা আছে ফাইল আছে ওর কায়েম মাকাম না, সুতরাং ওর জন্য ওর আবার কায়েম মাকাম কে আসবে? জায়েদ মাফুলে বিহি, তাকে আবার নিয়ে আসতে হবে। ঠিক না? আজকে আমাদের আলোচ্য বিষয় শুরু হবে আল কিসমুল আউয়াল ফিল ইসম। ঠিক আছে? প্রথম অধ্যায় কিসিম, যে কিতাবে তিনটা কিসিম রয়েছে তার প্রথম কিসিম কি সম্পর্কে? ফিল ইসম। ফিল ইসিম না ফিল ইসিম? ফিল ইসিম, কারণ ইসমুনের হামজাটা হামজাতুল ওয়াসাল। প্রথমে বলল অকাদ মাররা তারিফুহু, মাররা ফেল আর তারিফুহু তার ফাইল। তো বলতেছি ইসিমের সংজ্ঞা পূর্বে কি হয়েছে? এই কথা বলার অর্থ হলো এই কথা বলার অর্থ হলো এরপরে যিনি করেছেন যে ইসিমটাকে এনকাসিমু ইলাল মুআরাবি ওয়াল মাবনি তাকসিম করে দিয়েছেন। তো প্রশ্ন আসবে যে কোনো জিনিসের আগে সংজ্ঞা দেওয়া হয়, এরপরে কি করা হয়? তাকসিম করা হয়। তো আপনি সংজ্ঞা, ইসিমের সংজ্ঞা না দিয়ে কি করেছেন? ইসিমকে তাকসিম করেছেন। তো এই ওয়াকাদ মারা তারিফুহু দ্বারাই ওই সোয়ালের কি দিচ্ছেন জবাব, যে আসলে তারিফ দিতে হয় তারপরে কি দিতে হয়? তাকসিম করতে হয়। তো ইসিমের সংজ্ঞা কি হয়েছে? আগেই চলে গেছে। এই জন্য এখানে আর ইসিমের সংজ্ঞা আমরা কি করছি না, ঠিক আছে। তো হুয়া মুবতাদা ইনকাসিমু ফিল ফাল ইলাল মুরাব আল মাবনি, তার কি মুতাল্লিদে খবর হয়ে গেল, ঠিক আছে। এবার ফাল নাযকুর আহকামাহু, এটা হলো নাযকুরের মাফুল বিহি ফি বাবাইনে ওয়া খাতিমাতিন। এই ইসমে মুরাবের আলোচনার মাবনির আলোচনা তার হুকুম হাকাম আমরা কি করব? দুইটা বাবে এবং একটা খাতিমাতে আলোচনা করব। প্রথম বাবে কার? ইসমে মুরাব, দ্বিতীয় বাবে মাবনি, এরপর একটা খাতেমা থাকবে, ঠিক আছে। আল বাবুল আউয়াল ফিল ইসমিল মুরাব, ফিল ইসমিল মুরাব। আচ্ছা, তো বলতেছেন অফিহি মুকদ্দিমাতুন মুকদ্দামাতুন, এই বাবের মধ্যে কি রয়েছে? একটা আবার মুকদ্দামা, ওয়া সালাসাতু মাকাসিদা, আর তিনটা মাকসাদ, ওয়া খাতিমাতুন, আর একটা খাতেমা। তাহলে প্রথম বাবে রয়েছে একটা মুকদ্দামা, দুইটি মাকাসেদ, না তিনটি মাকাসেদ এবং একটি। শুরুতেই কি শুরু করবে? আম্মাল মুকদ্দামাতু, প্রথমে আলোচনা কার? মুকদ্দামা। ফাফিহা ফুসুলুন, আর এই মুকদ্দামার মধ্যে বেশ কয়েকটি কি রয়েছে? ফাসাল রয়েছে। ফাসলুন ইয়ানি ফাসলুল আউয়াল, প্রথম ফি তারিফিল ইসমিল মু'রাব, প্রথম ফসলটা কি সম্পর্কে? আচ্ছা, এখানে লফজে ইসিম চলে আসছে, ফি তারিফিল মুরাব, এখানে মূলত মুরাব না, তো ইসিম লফজটা চলে আসছে। ইসিম মূলত আলোচনা চলছে কার? ইসিমেরই তো, তা আবার লফজে ইসিমকে কি করেছে? ইসমিল মুরাব। তো বলতেছি ইসিম লফজটা এটা ইত্তেফাকান চলে আসছে, এটা মূলত অন্য কোনো কারণে না, কারণ আলোচনা ফিল ইসমিল মুরাব বলেছে না, তো এখানে আবার বলছে ফি তারিফিল ইসমিল মুরাব, লফজে ইসিম কেন? তো বলছে এটা ইত্তেফাকান চলে আসছে, এটা অতিরিক্ত, কোনো সমস্যা নাই, কারণ এখানে তো ফেল টেল না, এখানে চলছে কার আলোচনা? ইসিমেরই, তো আবার বলার দরকার আছে ইসমিল মুরাব, ঠিক আছে না? এবার তার কি আসছে? ওয়া হুয়া, এ হুয়ার মাঝে কি? মোরাব। মোরাব কাকে বলে? ইসমে মোরাব কাকে বলে? তো হুয়া মুবতাদা, আর কুল্লুসমিন রুকিবা মা গায়রিহি ওয়ালা ইউশবিহু মাবনিয়াল আসলি।
হুয়া ইসমে মোরাব হলো, মুবতাদার অর্থ উঠে গেল। কুল্লু ইসমিন প্রত্যেক এমন ইসিম, কারণ এটা হবে মৌসুফ, আর রুকিবা মা গায়রিহি এটা কি হয়ে যাবে? সিফাত। এই জন্য বললাম কুল্লু ইসমিন এমন প্রত্যেক ইসিম, রুকিবা যেটা কি হয়েছে? জোড় দেওয়া হয়েছে, মা গায়রিহি অন্যের সাথে। এ পর্যন্ত কিন্তু এখনো হয়নি। ওয়ালা ইউশবিহু মাবনিয়াল আসলি, এ পর্যন্ত কিন্তু পুরোটাই সংজ্ঞা। ওয়ালা ইউশবিহু আর সাদৃশ্য রাখি নাই, মাবনিয়াল আসলি কার সাথে? মাবনি আসলের সাথে। তাহলে ইসমে মুরাবের সংজ্ঞা দিয়েছে কুল্লু ইসমিন রুকিবা মা গায়রিহি ওয়ালা ইউশবিহু মাবনিয়াল আসলি, এ পর্যন্ত না, যে প্রত্যেক ওই ইসিম যে অন্যের সাথে মুরাক্কাব এবং সে মাবনি আসলের সাথে কি রাখে না? সাদৃশ্য রাখে না। এ পর্যন্ত কিসের সংজ্ঞা? ইসমে মুরাব। তাহলে মুরাব হইতে গেলে এক নম্বরে কি হিসেবে থাকতে হবে? মুরাক্কাব হইতে হবে। আর দুই নাম্বার মাবনি আসলের সাথে সাদৃশ্য রাখতে পারবে না। তো এইটা আমরা এইভাবে নিই সহজভাবে, যে একটা ইসিম মুরাক্কাব হবে অথবা হবে না। যদি মুরাক্কাব না হয় তবে মাবনি, যদি মুরাক্কাব হয় তাহলে তার সাথে আমেল থাকবে অথবা থাকবে না। যদি আমেল না থাকে তাহলে এটা হলো মাবনি। এবার যদি আমেল থাকে তাহলে মাবনি আসলের সাথে সাদৃশ্য রাখবে অথবা রাখবে না। যদি মাবনি আসলের সাথে সাদৃশ্য রাখে তাহলে মাবনি, আর যদি না থাকে, না রাখে তাহলে মুরাব। তাহলে মুরাব আমরা কত নম্বর স্টেপ পেলাম? 4 নম্বর। তাহলে 1 নম্বর কি থাকতে হবে? মুরাক্কাব হইতে হবে। 2 নম্বর আমেলও থাকা লাগবে, আর 3 নম্বর মাবনি আসলের সাথে সম্পর্ক রাখতে পারবে না। যেমন শুধুমাত্র জায়েদ, এটা কি মুরাক্কাব হয়েছে? শুধুমাত্র জায়েদ মুরাক্কাব হয়নি, তার মানে জায়েদ কি মাবনি। গোলামু জাইদিন, আচ্ছা এর মধ্যে গোলামটা না, গোলাম জাইদিন, এর মধ্যে প্রথম যে গোলাম লফজটা মুরাক্কাব হয়েছে না হয়নি? কিন্তু এর উপরে কোনো আমেল আছে? তাহলে এটাও আর এক মাবনি। কথা কি বুঝতে পারলাম কি? আচ্ছা, কমা জাইদুন, না কমা হা উলাই, কমা হা উলাই। আচ্ছা হা উলাই মুরাক্কাব না মুরাক্কাব না? মুরাক্কাব। কার সাথে? কমার সাথে। আমেল আছে না নাই? স্বয়ং কমাই আমেল, ঠিক আছে না? এবার হা উলাই, কিন্তু এটা কি মাবনি আসল নয়, মাবনি আসলের সাথে সাদৃশ্য রেখেছে, তার মানে এও কি মাবনি। এবার যদি বলি যে গোলামু জাইদিন, এ লফজে জাইদ মুরাক্কাব না মুরাক্কাব নয়? মুরাক্কাব। আমেল আছে না নাই? স্বয়ং গোলাম মুজাফ যে কিনা আমেল, ঠিক না? এবার জায়েদ মাবনি আসলের সাথে সাদৃশ্য নাই, সুতরাং এই জায়েদটা কি মুরাব। তাহলে সিস্টেমটা কিভাবে বললাম যে মুরাক্কাব হবে অথবা হবে না, যদি মুরাক্কাব না হয় তাহলে মাবনি, আর যদি মুরাক্কাব হয় তাহলে আমেল থাকবে অথবা থাকবে না। যদি আমেল না থাকে তবুও মাবনি। এবার যদি আমেল থাকে তাহলে মাবনি আসলের সাথে সাদৃশ্য রাখবে অথবা রাখবে না, যদি রাখে মাবনি, আর যদি না রাখে তাহলে মোরব। সমাজ মে আয়া? তো এখানে দুইটা জিনিস দিয়েছে, রুকি মা গায়রিহি, অন্যের সাথে। তো এই অন্যের সাথে মিলিত, এটা মূলত কার সাথে হবে? আমেলের সাথে। কথা কি বুঝতে পারলাম? তো এটা হলো জমহুর ওলামাগণের মত। আচ্ছা, এখানে তাহলে আমরা জিনিস দুইটা দেখতে পেলাম যে একটা হলো মাবনি আর একটা হলো মাবনি, কিন্তু দুইটা কিসিম দেখতে পেলাম। একটা হলো মুরাক্কাব না হওয়ার কারণে মাবনি, আর একটা হলো মুরাক্কাব হয়েছে তো সাদৃশ্য রাখার কারণে মাবনি। তো যেটা সাদৃশ্য রাখার কারণে মাবনি, এ তো হর হামেশাই মাবনি, কিন্তু যেটা মুরাক্কাব না হওয়ার কারণে মাবনি, এ কিন্তু ফিলহাল মাবনি, মানে এখন সে মাবনি কিন্তু মোরাব্বিল কুয়া, কারণ অন্যের সাথে মিলিত হয়ে গেলে সে কি হতে পারবে? এরা বাঁচতে পারবে। তাহলে দুই ধরনের মাবনি, কথা কি বুঝতে পারলাম? তো এখানে আরেকটা মত আছে যে আসলে এটা মাবনি না, যেটা আমরা বললাম যেটা মুরাক্কাব না হওয়ার কারণে মাবনি, যেটা মুরাক্কাব না হওয়ার কারণে মাবনি, তারা সংজ্ঞাটা শুধুমাত্র লাইসবি মাবনি আল আসল এতটুকু দেয়, মা রুক্কি বা মা গায়রি শর্তটা তাদের মতে নাই। কথা কি বুঝতে পারলাম কি? এখন মাবনি আসলের সাথে কি রাখা? সাদৃশ্য রাখা। আনি উদ্দেশ্য, মুসান্নেফ বলছেন মাবনি আসল দ্বারা উদ্দেশ্য কি? আল হারফ মানে সমস্ত হরফ, ওয়াল আমর আল হাদির মানে আমর হাজের, শুধুমাত্র কোনটা? আমর হাজের দ্বারা আমর হাজের মারুফ, আমর হাজের মারুফ। তার মানে কে কে বের হয়ে গেল? আমর গায়েব আর যতলা মাজহুল রয়েছে সবগুলো, ওগুলো কি? মোরব। ঠিক আছে? ওয়াল মাদিয়া আর ফেলে মাজি, সবগুলো কি? মাবনি। এগুলো হলো মাবনি আল আসল। এখন মাবনি আসলের সাথে কি রাখা? সাদৃশ্য রাখা। তো কত দিক থেকে সাদৃশ্য রাখতে পারে এগুলো বড় কিতাবে, আমরা যদি কাফিয়াতে যাই তো কাফিয়াতে ওখানে আমরা পাবো। এখানে দুই একটা দিতে পারে হরফের ওখানে আলোচনা গিয়ে, তার মধ্যে একটা বা যে মাবনি আসলের অর্থকে অন্তর্ভুক্ত করা, যেমন আইনা ইস্তেফাম, কার অর্থ ই করেছে যে হামজার হাল আছে না হরুফ, সেগুলো ইস্তেফাম। আর এই আইনাও কি করেছে? ইস্তেফামেরই অর্থ দিচ্ছে। আইনা মানে কি? কোথায় না, প্রশ্ন না। আর প্রশ্নটা কার মধ্যে পাওয়া যায়? হামজা আল হাল, যেটা কিনা হরফ। এই যে এটা যে মাবনি আসলের কি করা, অর্থকে অন্তর্ভুক্ত করা। কথা বুঝতে পারলাম কি? অথবা আদাব, এগুলো সামনে আমরা পেয়ে যাবো ইনশাআল্লাহ। আর এটা আমাদের একটা সিট আছে, ওই সিটে কিন্তু সবগুলো দেওয়া আছে যে মাবনি আসলের সাথে কত দিক থেকে। তো এই যে মাবনি আসলের সাথে কি রাখা, সাদৃশ্য রাখার বিষয়টা, এটা সব দিক থেকে না, সুনির্দিষ্ট কিছু দিক আছে। এই সমস্ত দিক দিয়ে কোনো ইসিম যদি মাবনি আসলের সাথে সাদৃশ্য রাখে তাহলে ওই ইসিমটা কি হয়ে যাবে? মাবনি হয়ে যাবে। কথা কি বুঝতে পারলাম? এখন যদি বলি না যে কোনো দিক থেকেই যদি মাবনি আসলের সাথে সাদৃশ্য রাখে তাহলে সেই ইসিমটা কি হয়ে যাবে? মাবনি। তাহলে তো যতগুলো হরফ আছে কালেমা না কালেমা না, তাহলে ইসিমে তো কালেমা, এদিক থেকে কি হয়ে গেল? সাদৃশ্য হয়ে গেল।
কথা কি বুঝতে পারলাম কি? তো এখানে মূলত সাদৃশ্য রাখার যা উদ্দেশ্য হলো কি, নির্দিষ্ট কিছু দিক আছে, এই দিক থেকে কোনো ইসিম যদি মাবনি আসলের সাথে সাদৃশ্য রাখে তাহলে ওই ইসিমটাও কি হয়ে যাবে? মাবনি হয়ে যাবে। কথা কি বুঝতে পারলাম? নাহাবু যেমন জাইদুন ফি কমা জাইদুন, লফজে কি জায়েদ, কার মধ্য থেকে? কমা জাইদুন জুমলার মধ্য থেকে শুধুমাত্র জায়েদ শব্দটা, লা জাইদুন ওয়াহদাহু মানে জায়েদটা এই মতো অবস্থায় একাকী, ওয়াহদাহু এটা হাল, জায়েদ থেকে হাল, যে শুধুমাত্র জায়েদ শব্দটা একাকী কি নয়? মুরাব নয়। এই যে ওখানে ফেল মাহজুব যে লা ইউরাবু, এখানে আছে না যে লা ইউরাবু জাইদুন ফি কমা জাইদুন, মূলত ফেল মাহজুব, যে জবজে জায়েদটা লা ইউরাবু কি নয়? মুরাব নয়, ফি কমা জাইদুন, কমা জাইদুন জুমলার মধ্যে থেকে শুধুমাত্র জায়েদটা একাকী, মুরাব নয়। কেন মুরাব নয়? বলছেন লি আদামি তারকিব, কেননা সে কি নয়? মুরাক্কাব নয়। ওই যে বলছি একাকী, এখন যদি বলি যে কমা জাইদুন, তো কয়ে না কমা জাইদের মধ্যে থেকে শুধুমাত্র জায়েদ শব্দটা, কথা কি বুঝতে পারলাম? একাকী, এটা কি নয়? মুরাব নয়। ওয়ালা হা উলাই, আর লফজে হা উলা এটাও কি নয়? মুরাব নয়। ফি কমা হা উলাই, কোন জুমলার মধ্যে থেকে? কমা হা উলাই, কমা হা উলা এই জুমলার মধ্যে থেকে হা উলাই লফজটাও কি নয়? লা ইউরাবু মুরাব নয়। কেন? লি উজুদি সাবাহি, শিবহি নয়, লি উজুদি সাবাহি পড়বো। কি পড়বো? শিবহুন লফজের অর্থ হলো মিসলুন, আর মিসলুন মানে কি মতো, আর এটা তখনই বলা যায় যখন একবারে হুবহু এ ওর মতো সবগুলোই। আর যখন বলবো সাবাহি মানে সাদৃশ্য রাখে, মানে কিছু দিক থেকে কি রাখে? সাদৃশ্য রাখে। তো এই দুইটা জিনিস কি একই? জায়েদ আর বাকার মিসলু বলা যাবে না শিবহু বলা, সব সাবাহি বলা যাবে? অর্থাৎ কিছু দিক থেকে জায়েদ আর বাকারের কি আছে? মিল আছে। তার মানে কি সব দিক থেকে মিল আছে? কথা বুঝতে পারলাম না? জাইদুন কাল আসাদ, জায়েদ কার নেই? সিংহের নেই। তো সিংহেরও যেমন লেজ আছে তাহলে জায়েদের আছে নাকি? তো সাদৃশ্য কিছু দিক থেকে, এই জন্য শিবহুন নয়, কি পড়বো? সাবাহি, মানে সাদৃশ্য রাখে। ওয়ায়ুসাম্মা মুতামাক্কিনান, আর এর নামকরণ করা হয়েছে কি? মুতামাক্কিনান। এটা ইসমে মাফুলের সঙ্গে, অর্থাৎ কিসে? ইসমে ফাইলের সঙ্গে, মুতামাক্কিনান ইসমে ফাইলের সঙ্গে, অর্থাৎ জায়গা পাকড়নে ওয়ালা, যে কিনা কি করে? জায়গা স্থান দখল করে। হ্যাঁ, তামাক্কানে তামাক্কান মানে কি করা? স্থান দখল করা, মুতামাক্কিনান সেই স্থান দখল। আর এই ইসিমগুলো কি মোরাব যেগুলো, সেগুলো তো এরাব পরিবর্তন দখল করে, ঠিক না? আচ্ছা, এরপরে আছে ফাসলুন, দ্বিতীয় পরিচ্ছেদ, ওয়া হুকমুহু, এই হায়ের মারজা ইসমে মোরাব, ইসমে মোরাবের হুকুম আন ইয়াখতালিফা, এটা মুবতাদা, হুকমু কি হয়ে গেল? মুবতাদা। আন ইয়াখতালিফা আখিরুহু, এই পর্যন্ত পুরোটা কি হবে? খাবার, ঠিক আছে? আন মাসদারিয়া ইয়াখতালিফা আখিরুহু, আখিরুহু ইয়াখতালিফুর কে ফাইল, বিখতিলাফিল আওয়ামিল, এটা মুতাল্লিক, ইখতিলাফ লাফজিয়ান, এটা ইখতিলাফ থেকে কি হয়ে যাবে? মাফুলে মুতলাক। এবার সমাজ মে আয়া। আচ্ছা, এবার এখানে ইসমে মুরাবের হুকুম দিল যে তার শেষটা কি হবে? পরিবর্তন, বিখতিলাফিল আওয়ামিল, আমেল ভিন্নতার কারণে, ইখতিলাফান লাফজিয়ান। আর এই যে তার শেষটা ইখতিলাফ হবে, ভিন্ন হবে, এটা লাফজিও হতে পারে, আর সামনে গিয়ে আরেকবার বলবে কি তাকদিরি, মানে বাহ্যিক লাফজি যেটাকে বলা হয়, যেটা হলো মুখে উচ্চারণ করার মাধ্যমেই বোঝা যাবে যে হ্যাঁ পরিবর্তন হচ্ছে। জাইদুন, জাইদান, জাইদিন, এটা আমার উচ্চারণেই বুঝতে পারছি যে কি হচ্ছে, এটা পরিবর্তন হচ্ছে। আর যেটা তাকদিরি, এটা মুখে উচ্চারণে বোঝা যাবে না। মুসা, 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 অর্থাৎ মুখের ভিতরে ও একই উচ্চারিত হবে, কিন্তু এটা মেনে নিতে হবে। তাকদিরি মুকাদ্দার মানে কি করা, অনুমান করে নেওয়া যে পরিবর্তন হয়েছে। কথা কি বুঝতে পারলাম কি? তো মুরাবের হুকুম হলো যে তার শেষটা পরিবর্তন হবে আমেল ভিন্নতার কারণে। আর এই ভিন্নতাটা কি হতে পারে? ইখতিলাফে লাফজি হতে পারে, আবার তাকদিরিও হতে পারে, শাব্দিকও হতে পারে, আবার অভ্যন্তরীণও হতে পারে। তো এইটা মূলত হুকুম। আর এই ধরনের সংজ্ঞা দেওয়াতে সংহত না হবে নাকি? সংহত না হবে, এই সংজ্ঞাটা দেওয়া আছে। আর এটা হলো ইসমে মুরাবের হুকুম, কিন্তু ওটা চালিয়ে দিয়েছে কি বলে? সংজ্ঞা বলে। কথা কি বুঝতে পারলাম? এবার আসি এখানকার একটা বিষয়, সেটা হলো যে বিখতিলাফিল আওয়ামিল, লফজে আওয়ামিল ওয়াহেদ তাসনিয়া না জমা? জমা। আমিলুনের বহুবচন কি? আওয়ামিল। তো তার মানে জমা আসছে, তো সর্বনিম্ন কতটি আফরাদ আছে? তিনটি। সর্বনিম্ন কতটি আফরাদ আছে এর মধ্যে? তার মানে সর্বনিম্ন হলেও তিনটি আমেল কি কি হতে হবে? ভিন্ন হতে হবে। তাহলে মুরাবের শেষ কি হবে? পরিবর্তন হবে। মাফহুম তো এটাই বলছে না, ঢুকিনি মনে হয়। এ বলেছে না বিখতিলাফিল আওয়ামিল, আওয়ামিল সমূহ পরিবর্তনের কারণে। তার মানে সর্বনিম্ন হলে কয়টি আওয়ামিল পরিবর্তন হতে হবে? তিনটি। তাহলে মুরাবের শেষটা কি হবে? পরিবর্তন হবে। মাফহুম তো এটাই। কিন্তু আমরা দেখি আমেল একটাই আছে, যার কারণে কি হয়? মুরাবের শেষ পরিবর্তন হয়। যা জাইদুন রাআইতু জাইদান মারাতু বি জাইদিন, কয়টা আমেল পরিবর্তন হয়েছে? একটাই তো। শুরুতে কয়টা আমেল আছে? একটা আমেল আছে না? বুঝতে পারেনি? জবাব এই যে আওয়ামিল, আলিফ লাম, আলিফ লাম এটা কি জিনসি? আর আলিফ লাম জিন্স এক থেকেই শুরু হয়।
যেখানে 1 2 3 সবাই কি শামিল। তা আল আওয়ামিল দ্বারা উদ্দেশ্য কি এখানে একটাই, এই আওয়ামিলটা কি আল আল আলিফ লামে জিনসি, যে কিনা কিসে কলিল কাসির সবার উপরে কি করে মাহমুল হয়ে থাকে। এখানে উদ্দেশ্য কি একটা আওয়ামিল। আচ্ছা, বলেছে মোরাবের শেষ কি হবে? পরিবর্তন হবে। আমি বললাম জরাবতু জাইদান, ইন্না জাইদান কাইমুন, আমরুন জরিবুন জাইদান। পরিবর্তন হয়েছে কোনো কিছু কি? জাইদান জাইদানই তো আছে, অথচ আমেল ভিন্ন হয়েছে না হয় নাই? বুঝতে পারনি? জরাবতু জাইদান, জাইদান কি নসব না? আমেলকে জরাবা। ইন্না জাইদান কাইমুন, এনে জাইদান নসব হয়নি, আমেলকে ইন্না, আমেল ভিন্ন তো হয়েছে না হয়নি? কিন্তু মুরাবের শেষ পরিবর্তন হয়েছে, ঢুকিনি এখনো। জাইদ, আচ্ছা, আমরুন জরিবুন জাইদান, আমর জায়েদকে প্রমাণ করনেওয়ালা, এখানে জায়দানের মধ্যে আমেলকে জরিবুন, তো আমেল ভিন্ন হয়েছে না হয় নাই? প্রথমে ছিল কি জরাবতু, দ্বিতীয়ত ছিল ইন্না, তিন নম্বরে জরিবুন, আমেল ভিন্ন তো হয়েছে না হয়নি? কিন্তু জায়দান জায়দানই তো আছে, ভিন্ন হয়েছে? ঢুকিনি বিষয়টাকে ঢুকলো? জবাব চাহিদাও কি হতে হবে? ভিন্ন হতে হবে। ওখানে জরাবতুও চাচ্ছে কি দিবে? নসব দিবে। এখানে ইন্নাও চাচ্ছে কি দিবে? নসব দিবে। ওখানে জরিবুনও চাচ্ছে কি দিবে? নসব দিবে। আমেল ভিন্ন হলে কি হলো? তাদের চাহিদা কি নয়? ভিন্ন নয়, চাহিদা সবার কি? কথা কি বুঝতে পারলাম কি? এই হলো এইখানকার আলোচনা, ঠিক আছে? আচ্ছা, নাহবু যেমন জাআনি জাইদুন, রাআইতু জাইদান, মারারতু বি জাইদিন, এর কিসের উদাহরণ দিয়েছে? ইখতিলাফান লাফজিয়ান আও তাকদীরিয়ান, এটা আত কার পরে? ওই লাফজিয়ানের উপরে, ঠিক আছে? নাহবু যেমন জাআনি মুসা, রাআইতু মুসা, মারারতু বি মুসা, ইখতিলাফান লাফজিয়ান না তাকদীরিয়ান? লাফজি বলা হয় মুখে উচ্চারণ করতেই বুঝতে পারবো যে আসলে এটা পরিবর্তন হচ্ছে কি হচ্ছে না, কিন্তু এই মুসার জায়গায় কি হয় না, পরিবর্তন বুঝাই যাচ্ছে না, মেনে নিতে হচ্ছে, ঠিক আছে? এরপরে আল এআরব, এরাব কাকে বলে? মা, এটা মুবতাদা হয়ে গেল, আর মা মাউসুলা, আর বিহি এটা হলো মুতাল্লিক মুকদ্দাম। ইয়াখতালিফু আখিরুল মুরাবি, এটা হলো ফাইল কার ইখতালিফু, ঠিক না? এই মা ইসমে মাউসুল, এর দ্বারা উদ্দেশ্য হলো হরফ আর হারাকাত।
তাহলে আল এরাব মা ওই জিনিস বিহি যার কারণে ইখতালিফু ভিন্ন হয় আখিরুল মোরাব কার? মোরাবের শেষটা। তো মাকে উঠিয়ে দেয় ডাইরেক্ট হুরুফ আর হারাকাত বসাই দিই। আল এরাব, এরাব হলো ওই হুরুফ আর হারাকাত, এরাব বলা হয় ওই হুরুফ আর হারাকাতকে বিহি যার দ্বারা ইখতালিফু আখিরুল মুরাব, মুরাবের শেষ কি হয়? ভিন্ন হয়। কথা কি বুঝতে পারলাম কি? তাহলে মা দ্বারা উদ্দেশ্য কি? হুরুফ আর হারাকাত। সমাজ মে আয়া। তাহলে এরাব, এরাব হলো মা বিহি যার কারণে বা সাবিয়া, হ্যাঁ, যার কারণে ইখতালিফু আখিরুল মুরাব, মুরাবের শেষ কি হয়? পরিবর্তন হয়। কাদ্দাম্মাতি ওয়াল ফাতহাতি ওয়াল কাসরাতি ওয়াল ওয়াবি ওয়াল আলিফ ওয়াল ইয়াই। এরাব্বিল হুরুফ প্রথমগুলো দিল না, এরাব্বিল হারাকাত প্রথমটা, দ্বিতীয়টা হলো এরাব্বিল হুরুফ। আসল কেটা? আসল হলো এরাব্বিল হারাকাত, আর তারই ফারাকে এরাব্বিল হুরুফ। ঠিক হ্যাঁ? তাহলে মা দ্বারা মুরাদ কি ছিল, উদ্দেশ্য কি ছিল? এগুলো। তো এখানে দম্মাতুন ফাতাহাতুন আর কি দেওয়া আছে? কাসরাতুন। এগুলো কাসরা ছাড়াও আছে, মানে তা ছাড়াও আছে, দম্মুন ফাতহুন আর কাসরুন। তো যখন তা ছাড়া আসবে দম্মুন ফাতহুন কাসরুন, তখন এগুলো মাবনির, এগুলো কিসের এরা বর্ণনা করে? মাবনির। আর যদি তা সহকারে আসে তাহলে মুরাব মাবনি উভয়। আর যখন আসবে রফউন নসবুন আর জাররুন, তখন এটা কার সাথে খাস? মোরাবের। তো মোরাবের ইসিমের এরাব যখন বর্ণনা করা হয় তখন কি বলা হয়? রফা নসব জার। আর মাবনির যখন বর্ণনা করা হয় দম্মুন ফাতহুন কাসরুন। আর যখন তা সহকারে চলে আসে তখন কি হয়ে যায়? তখন উভয়ের জন্যই হয়ে যায়। ঠিক আছে?